যেই নসিহতটা মা বোনদের জন্য সবচেয়ে বেশি কাজে দিবে সেইটা হচ্ছে ন্যায়পরায়ণতার নসিহত, ইনসাফের নসিহত। কেন বললাম এটা মা বোনদের জন্য এবং আমাদের জন্য, মা বোনদের সাথে। আমরা অনেকেই মনে করি অনেক বড় নামাজি, কিন্তু স্ত্রীর হক দেই না। স্ত্রীর হক বলে যে কিছু আছে সেটাই জানি না। এবং মা বোনেরাও হয়তো মনে করছে তিনি অনেক কোরআন পড়ছেন, অনেক সালাত আদায় করছেন, কিন্তু ঠিকই গীবতে ব্যস্ত, অপবাদ নিয়ে ব্যস্ত, শাশুড়ির সাথে খারাপ ব্যবহার, স্বামীর বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার। তো এই বিষয়টার প্রতি ফোকাস দিতে হবে, উন্নত চরিত্র প্রতি ফোকাস দিতে হবে এবং ন্যায়পরায়ণতা, আমানতদারিতা, সততার উপর ফোকাস দিতে হবে। স্বামীর সাথে ন্যায়পরায়ণ আচরণ করা, শ্বশুর শাশুড়ির সাথে ন্যায়পরায়ণ আচরণ করা, ননদ, যা, ভাসুর তাদের সাথে ন্যায়পরায়ণ এবং সততার সাথে আচার আচরণ করা। ঠিক তেমনি স্বামীদেরও কর্তব্য তাদের স্ত্রীদের সাথে, স্ত্রীর আত্মীয় স্বজনের সাথে, স্ত্রীর বাবা মায়ের সাথে ন্যায়পরায়ণতার সাথে আচার ব্যবহার করা। তাহলে সমাজ এবং পরিবার সুন্দর থাকবে। তাহলে সমাজ এবং পরিবার, সমাজ এবং পরিবারের যেখানেই সমস্যা দেখবেন, যেখানেই নিশ্চিত জানবেন ওখানে ন্যায়পরায়ণতার অভাব আছে, কারো না কারো পক্ষ থেকে, হয় স্বামীর পক্ষ থেকে, না হয় স্ত্রীর পক্ষ থেকে, না হয় মেয়ের পরিবারের পক্ষ থেকে, না হয় ছেলের পরিবারের পক্ষ থেকে। এইখানে সমস্যা তৈরি হয়েছে।